জানি না মানুষ কতটা ভালো মনের মানুষ হলে এমনটা করা যায়। একজন মা, দেখেন একজন মায়ের ভালোবাসা কতটুকু হতে পারে একটা পশুর প্রতি। একটা পশুর প্রতি যে এক মায়ের প্রেম ভালোবাসা এতটা থাকতে পারে, এই ভিডিওটা না দেখলে কখনোই বুঝতে পারতাম না, আর আপনারাও বুঝতে পারতেন না। দেখুন, আমরা হয়তো বানর বা হনুমানকে দেখলে দূরে থাকি, তার থেকে দূরে থাকার চেষ্টা করি। আমরা মনে করি সে হয়তো আমাদের আঘাত করতে পারে, কিন্তু এক মা, দেখেন সেই মায়ের মনে না কোনো ভয় আছে নাকি অন্য রকমের কোনো চিন্তাধারা আছে। কিভাবে বানরটা মায়ের হাত থেকে নিজের মুখে তুলে খাচ্ছে। সেখানে একটি শিশু খেলাধুলা করছে, কিন্তু তাকেও সে কোনো ক্ষতি করছে না। তো মায়ের প্রেম এতটাই, সে বানরটাও বুঝতেছে মাতৃ স্নেহ কী জিনিস। আমরা তো মানুষ, তাও আমরা অনেকেই এই মাতৃস্নেহটাকে বোঝার চেষ্টা করি না বা বুঝতে পারি না। সকল বন্ধুদের বলবো যে মাতৃর প্রেমের প্রতি সম্মান রাখবেন, মাকে ভালোবাসবেন, মায়ের সেবা করবেন, মায়ের অপমান করবেন না।